ইসলাম আর স্বাস্থ্য দুইটা ক্ষেত্রেই পাঁচটা কাজ, একই কাজ, একই ধরন। আপনি যদি মুসলমান হন তাহলে আপনি এই পাঁচটা কাজ করবেন, আর আপনি যদি স্বাস্থ্য সুন্দর রাখতে চান পাঁচটা কাজ করবেন। এখানে দেখেন পাঁচ নম্বর সব থেকে কম গুরুত্বপূর্ণ হজ, কারণ এই হজ সবার জন্য বাধ্যতামূলক না, ফরজ না। টাকা পয়সা আছে অনেক, সবকিছু ঠিকঠাক হয়ে গেছে, সন্তানের বিয়ে টিয়ে যত কিছু কাজটা সেরে গেছে, কোনো আর ঝামেলাই নাই, তাহলে আপনাকে হজ যেতে হবে, হজ পালন করতে হবে। এইখানে দুশ্চিন্তা, রাইট, দুশ্চিন্তা বেশিরভাগ মানুষের ক্ষেত্রে দুশ্চিন্তা কোনো সমস্যা না, টেনশন আন্ডার কন্ট্রোল। দুশ্চিন্তা একটু তো দুশ্চিন্তা থাকবে, যত কমানো যায়। তাহলে এই আটশো কোটি লোক বা বাংলাদেশে আঠারো কোটি লোক, অধিকাংশ মানুষেরই এটা খুব একটা বড় সমস্যা না, মোটামুটি চলে যায় যত কমে রাখা যায়। এবার চলে আসি জাকাত। জাকাত যখনই আপনার টাকা এক্সেস থাকবে, অতিরিক্ত থাকবে, প্রয়োজনের থেকে এক্সট্রা থাকবে, তখনই আপনাকে জাকাত দিতে হবে। ঠিক ঘুম, বেশিরভাগ ক্ষেত্রে ঘুমের সমস্যা নাই অধিকাংশ মানুষ। আপনার সমস্যা আছে, আপনি শিক্ষিত, কম্পিউটারে কাজ করেন, অনেক ধরনের ব্যাপার আছে, কিন্তু বেশিরভাগ মানুষের আটশো কোটি লোকের মধ্যে যত দরিদ্র সাধারণ মানুষ তত এই ঘুমের সমস্যাটা সাধারণত হয় না। তবে এটাও নিয়েও কোনো ঝামেলা নাই, নো প্রবলেম বলে না, নো প্রবলেম do ফুর্তি, গ্যাঞ্জাম শেষ। কিন্তু যদি ঘুমের সমস্যা থাকে তাহলে কিন্তু সিরিয়াস সমস্যা। যদি আপনার এক্সেস টাকা থাকে তাহলে এই দুইটা করতে হবে ফরজ, কিন্তু সাধারণ মানুষের জন্য এই দুইটা নাই, ঝামেলা নাই, ঘুমও স্বাভাবিক হয়, দুশ্চিন্তাও কম। এবার ইমান, ইমান আসলে হাজার হাজার জিনিস আছে, কিন্তু আমরা কমনলি যেটা বুঝি, আল্লাহ এক ও অদ্বিতীয়, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, শরীক নাই, তার প্রেরিত পুরুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আরো হাজার হাজার জিনিস আছে, কিন্তু এটা বিশ্বাস, ইমান, এইটা হলো ঔষধ। ঔষধ খেলে শরীরের ক্ষতি হবে, কিন্তু ওষুধ আপনি খেতে পারেন, সেটা ক্ষতি হবে, এটা মনে রাখতে হবে। সিগারেট আপনি খেতে পারেন, কিন্তু মনে রাখতে হবে সিগারেট খেলে ক্ষতি হবে। তার মানে স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ হলো সিগারেট যেমন, স্বাস্থ্যের জন্য ঔষধ ঝুঁকিপূর্ণ, কিন্তু এমার্জেন্সি হতে পারে। সেটা হলো দাঁতের ব্যথা উঠেছে, কি করবেন, একটা পেন কিলার খেলেন, ব্যথানাশক ওষুধ, কিন্তু সেটা কিন্তু সরাসরি কিডনিকে এফেক্ট করবে, বিপজ্জনক। অনেক ক্ষেত্রে আপনি থাকতে পারছেন না, বিপদে পড়ে গেছেন, সারা রাত কষ্ট পাবেন, একটা ওষুধ খেয়ে নিলেন, পেন কিলার খেয়ে নিলেন, তারপরে আপনি চেষ্টা করুন কিভাবে অসুখটা সারানো যায়।
হুম, এমার্জেন্সি হলে, এখন হাতে ব্যথা পায়ে ব্যথা, আপনি পেন কিলার খাবেন, ভেরি ডেঞ্জারাস। ইনজেকশন দিবেন, ভেরি ডেঞ্জারাস, অনেক ক্ষতি হবে, সাইড ইফেক্ট হবে। সব ধরনের যত ধরনের পৃথিবীতে অসুখ আছে দেখেন, প্রতিটা অসুখের গায়ে ইন্টারনেটে আপনি যদি দেখেন, দেখবেন যে দশটা পাঁচটা আটটা কারণ আছে, কিন্তু প্রতিটা অসুখের একটা কারণ থাকবেই, দেখবেন যে ঔষধের কারণে। সাবধান। হুম, এবার আমরা গুরুত্বপূর্ণতে চলে যাই, রোজা। এই রোজা হলো খাবার। এই খাবারকে দুই ভাগে ভাগ করছি। কিভাবে? চিনি, এটা যত কম খাওয়া যায়, স্টার্চ, চিনি, কার্বোহাইড্রেট, ভাত, রুটি, এই ধরনের যত খাবার আছে চেষ্টা করতে হবে। আর হলো উপোস, দশ ঘন্টা খেলেন, চোদ্দ ঘন্টা খেলেন না, চার ঘন্টা খেলেন, বিশ ঘন্টা খেলেন না, অন্তত বারো ঘন্টা বা তার ঊর্ধ্বে যেতে হবে। চোদ্দ ঘন্টা খেলেন না, পনেরো ঘন্টা খেলেন না। যদি আপনি পনেরো ঘন্টা না খান তাহলে আট ঘন্টা খেলেন। তাহলে একটু চেষ্টা করবেন রাতের দিকে একটু আগে শেষ করে সকালে আপনি না খেলেন পরে খেলেন, চেষ্টা করবেন। সব সময় না, টেনশন করার দরকার নাই, যতটুকুন সম্ভব। হুম, এই হলো দুইটা। এবার আমরা চলে যাই নামাজ, ব্যায়াম। এই ব্যায়ামের ব্যাপারে খুব সহজ। কি সহজ? সেটা হলো যতক্ষণ আপনি ফোনে কথা বলছেন হাঁটতেন, হাঁটতে হাঁটতে কথা বলবেন, নিরাপদ জায়গায় করবেন। আর একটা কাজ হলো যখন আপনি এই ভিডিও বা যে কোনো ভিডিও দেখছেন তখন হাঁটতে হাঁটতে ভিডিও দেখবেন নিরাপদ জায়গায়। কারণ যতক্ষণ আপনি ভিডিও দেখছেন হাঁটছেন, যতক্ষণ আপনি ফোনে কথা বলছেন হাঁটছেন, তাহলে আপনার হয়ে যাবে। তো দু এক ঘন্টা তো আমরা ভিডিও দেখি, আপনি মজার কোনো প্রোগ্রাম নিয়ে করতে পারেন। বিশেষ করে খাওয়ার পরে একটু হাঁটলে ভালো হয়, যতটুকু পারা যায়। এই যে ব্যায়াম, তাহলে ব্যায়ামটা খুব সহজ আবার খুব কঠিন। আপনি কথা বলার সময় আলসেমি করবেন না, ফোনে কথা বলার সময় হাঁটবেন, ভিডিও দেখার সময় হাঁটবেন, তাহলে মোটামুটি আপনার আর সমস্যা থাকবে না। তাহলে সামারিটা কি দাঁড়ালো? ইসলামের পাঁচটি স্তম্ভ: ইমান, নামাজ, রোজা, হজ, যাকাত। ঠিক স্বাস্থ্যের জন্য পাঁচটি স্তম্ভ: ঔষধ না খাওয়া, ব্যায়াম করা, নড়াচড়া মুভমেন্ট করা, খাবার সুগার দিয়ে চিনি জাতীয় কার্বোহাইড্রেট জাতীয় খাবার যত কম খাওয়া যায়, যত না ঘন ঘন খাওয়া যায়, যত গ্যাপ দিয়ে খাওয়া যায়, স্ন্যাকিং ওই মাঝখানে এটা খেলেন ওইটা খেলেন, এতে ক্ষতি হয়, ইনসুলিন চলে আসে। আর ঘুমের ক্ষেত্রে যত সুন্দর ঘুম হবে, আট ঘন্টা ঘুম সেরা।
সাত থেকে নয় ঘন্টার মধ্যে ঘুম হলে খুব ভালো, পাঁচ থেকে সাত ঘন্টার মধ্যেও চলবে, তবে পাঁচ ঘন্টার নিচে খুব ক্ষতিকর, তবে কারো কারো ক্ষেত্রে হয়তো খুব ভালো ঘুম হতে পারে, পরিবেশের একটা ব্যাপার আছে, আবার বয়স হলে একটু ঘুম টুমের ডিস্টার্ব হয়, তাই তো। তার সাথে এই যে খাবার, আপনি কার্বোহাইড্রেট, চিনি জাতীয় খাবার, ভাত রুটি এরকম অনেক খাবার আছে, এড়িয়ে চললেন, যত কমের মধ্যে দিয়ে চালালেন। আর না খেয়ে থাকা, রোজার মতোই অনেকক্ষণ ধরে না খেয়ে থাকলেন, বিশ ঘন্টা বাইশ ঘন্টা, অন্তত বারো ঘন্টা না খেয়ে থাকলেন, শুধু পানি খেলেন, চা দুধ চিনি ছাড়া খেলেন, গ্রিন টি দুধ চিনি ছাড়া খেলেন, কফি দুধ চিনি ছাড়া খেলেন। আর ব্যায়ামটা মূল, দৌড়ালে খুবই ভালো, আপনি যদি ফুটবল খেলেন কোনো সমস্যা নাই, এক ঘন্টা বা আধা ঘন্টা দৌড় যদি তিনশো পঁয়ষট্টি দিয়ে দেন তাহলে এত কিছু ঝামেলা থাকবে না ইনশাল্লাহ, সব সমস্যার সমাধান হবে। কিন্তু যেহেতু সেটা করবেন না, যে কারণে আপনি ফোনে কথা বলবেন হেঁটে হেঁটে, ভিডিও দেখবেন হেঁটে হেঁটে। আর এই যে ওষুধটা এড়িয়ে চলবেন, বিশেষ করে পেইন কিলার এরকম খুব বাজে অ্যান্টিবায়োটিক, এবার জরুরি কিছু ওষুধ আছে, ইউরিন ইনফেকশন হয়েছে বিশেষ কিছু ক্ষেত্রে আবার অ্যান্টিবায়োটিক লাগবে, সর্দি হলে আবার অ্যান্টিবায়োটিক লাগে না, পেনিসিলিন, নানান ব্যাপার আছে। আর খাওয়ার মধ্যে অনেক বুদ্ধি জ্ঞান আছে, আমার অনেক ভিডিও আছে, আরও ভিডিও দেবো। এই পর্যন্ত ধন্যবাদ সবাইকে।